Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কি ভিডিও নিয়ে এসেছি, দূর থেকে বশীকরণ করা। এখন আপনারা বলতে পারেন যে আমরা যে বশীকরণ আপনি তো অনেক দিয়েছেন, করেছি, অনেকে বলে আমি রেজাল্ট পেয়েছি, অনেকে বলে আমি রেজাল্ট পাইনি। এখন কেন পাননি আর কেন পেয়েছেন? যার আমল ভালো, যার রোহানি শক্তি ভালো এবং যে আমল করে নিয়েছে, যার এর প্রতি জ্ঞান আছে, তার কাজটা অবশ্যই হবে। আর যার এর প্রতি একদম জ্ঞানই নাই বা এই জিনিস কখনো করেই নাই, সে কখনোই এই কাজ করতে পারবে না। তো যাই হোক, আমরা তো এর মাধ্যমে কাজ করি না। যদি কারো ব্যক্তিগত কাজ করতে হয় তাহলে আমাদের থাম্বনেলে দেওয়া যে নাম্বারটি আছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্বল্প হাদিয়ার বিনিময়ে কাজ করাই নিতে পারেন। তো ফ্রেন্ডস, কথা বাড়াবো না, চলুন আজকের মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে আজকে যে এটা করব একটা নকশার মাধ্যমে। এই নকশার মাধ্যমে এটা ইনস্ট্যান্টলি কাজ করে, খুব সুন্দর। কিন্তু কোন কোন প্রক্রিয়ায় আপনি কাজ করলে এই কাজটি সুন্দর হবে সব কিছু আমি আপনাদেরকে ভেঙে বুঝিয়ে বলে দেব। এবং একটি নকশার মাধ্যমে নকশাটা আমাদের আগে দেখতে হবে, তারপর আপনাদেরকে আমি সব কিছু বুঝিয়ে বলে দিচ্ছি। তো চলুন নকশাটি দেখে নিই।
Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow.
তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু নকশাটি স্পষ্ট আকারে দেখতে পারলেন। এরপরে আপনাদের কথা বলছি, এই নকশা দ্বারা কাজ করতে গেলে যে কোনো রবিবার অথবা বুধবার লাগবে। এবং এটি করতে হলে দুপুর বেলায় করবেন না, রাত্রেও করবেন না, দিনের বেলায় করবেন, মানে সকালবেলা, সকাল 6টা থেকে 9টার মধ্যে করবেন। তো কি প্রসেসে করবেন? আসলে আমরা তাবিজ লিখে এখন ভোজপাতা কেউ পায় না বিধায় সাদা কাগজে লেখে। সাদা কাগজে লিখলে হয় একটু সময় নেয়, কিন্তু ভোজপাতায় লিখলে ইনস্ট্যান্টলি কাজ করে। যদি কারো ভোজপাতা থাকে তাহলে ভোজপত্রে এই নকশাটি অঙ্কন করার চেষ্টা করবে। এরপরে কালি, জাফরান মেশকের কালি বাজারে এমনি বোতলেও কিনতে পাওয়া যায়। আর যদি না হয় তাহলে জাফরান মেশকো কুমকুম এরকমের কালি আপনি গুলিয়ে তৈরি করে নিতে পারবেন, একটু টাকা লাগবে এরকম। আর কলমও পাওয়া যায়, যে কলমের কালি ঢুকাইয়া কি লিখতে হয়। যদিও কলমটা আমার এখানে এখন আছে কিনা, এখান থেকে একটু দূরে হয়তো সম্ভবত, যদি কাছে থাকতো আমি দেখিয়ে দিতাম, আমার কাছে এই মুহূর্তে নাই।
সে কলমে কালি ঢুকিয়ে লেখা যায়। যদি না পারেন তাহলে সব থেকে বেস্ট ভালো আপনি গিয়ে যে কোনো আপনাদের জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে ভালো লাইব্রেরির দোকানে গিয়ে বলবেন যে কলমে কালি ভরে লিখতে হয় সেই কলমটা দিন, 100 টাকা দাম নেবে, এর বেশি না। সেইটা কালি ঢুকিয়ে আপনি এই নকশাটি পাক পবিত্র হয়ে সকাল 6টা থেকে 9টার মধ্যে পশ্চিমমুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় দ্রব্য রেখে আপনি এই নকশাটি অঙ্কন করবেন। উপরে যে দুইটা পুতুলের মতন মাথা দেওয়া আছে এইটি আপনাকে অঙ্কন করতে হবে, এই দুইটি না আঁকলে কিন্তু হবে না, তাহলে কিন্তু কি থাকবে না। এখন আপনি তাবিজ লিখলেন, সামনে তিনটে আগরবাতি জ্বালালেন, মোমবাতি জ্বালালেন, গায়ে সুবাসিত সব কিছু মেখে ঠেকে আপনি নিয়ম মাফিক সব কিছু করলেন, এতেই কি আপনার কাজ হয়ে যাবে? না, হবে না। যে কোনো কাজ করার জন্য একটা সদগা আছে, এর জন্য আপনি ইসলাম প্রিয় ভাই হলে অবশ্যই মসজিদে, হিন্দু ভাই হলে মন্দিরে কিছু টাকা দান করে নেবেন, বাচ্চাদের কিছু মিষ্টি জাতীয় দ্রব্য কিনে খাইয়ে নেবেন। তো আর যে কাজটি করতে হবে সেটা বলছি, তার আগে একটা কথা বলে নেই। যারা কাজ শিখতে ইচ্ছুক তারা আমাদের মেম্বারশিপ নিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট করে কাজ শিখতে পারেন। 3 মাসে 3000 টাকা, প্রথম মাসে 1000 টাকা, পরের মাসে 1000 টাকা, পরের মাসে 1000 টাকা, এই প্রক্রিয়া আপনারা করে নিতে পারবেন। তো তারপরে আপনি কি করবেন আমি সব কিছু আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। এরপরে আপনাদেরকে একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে এই তাবিজটাকে আপনারা প্রাণ প্রতিষ্ঠা করে নিতে পারেন। প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র হচ্ছে দোহাই হযরত আলী, দোহাই মা কালী, দোহাই 33 কোটি দেব দেবতা, দোহাই ঈশ্বর মহাদেব, দোহাই হযরত শাহজালাল, দোহাই হযরত শাহপরান, দোহাই খাজা খানজাহান আলী, আমার এই তাবিজে করিয়া ভর, তাবিজকে জাগ্রত করো, ওম কিরিং কিরিং সহা বলে 21 বার পরে 21টি ফু দিবেন। যদিও এই মন্ত্র আমার মোবাইলেই এই চ্যানেলে দেওয়া আছে, একটু খুঁজে নিলেই পাবেন। তো তারপরেও না পারলে আমি আপনাদেরকে একদিনকে দিয়ে দেব। এরপরে এই তাবিজটাকে আপনি সুন্দর করে একটা লাল সুতো দ্বারা পেঁচিয়ে তাবিজের থলে ভরে নিতে পারেন, অথবা পলিথিনে বেঁধে যে কোনো মিষ্টি ফলদার বৃক্ষে ঝুলাই দেবেন, শুধু একটা তাবিজই। আর যখন তাবিজটা এরকম ঝুলাই দেবেন তখন ধরে বলবেন অমুকের মেয়ে অমুক আমার কাছে ছুটিয়ে আসুক। এখন আবার প্রশ্ন করবেন, ছেলে হয়ে ছেলেকে করতে পারবো? পারবেন। মেয়ে হয়ে মেয়েকে করতে পারবো? পারবেন। স্বামী হয়ে স্ত্রীকে করতে পারবেন? পারবেন। যে কোনো মানুষের জন্য যে কোনো ক্ষেত্রে প্রযোজ্য। তো সো ফ্রেন্ডস, আপনারা বুঝতে পারলেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই জানাবেন, সেই ধরনের ভিডিও তৈরি করে আপনাদের আমি জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা কাজ শিখতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।